কলকাতায় একটা পার্ক আছে, যে পার্কটার নাম ইকো পার্ক। কি নাম বললাম? Eco park. Eco park একটা মেশিনের সাহায্যে পানি ঢেউ খেলাচ্ছে। আপনি ইউটিউব খুলে দেখেন, এই পানি মাঝে মাঝে ফলস মারছে, কিন্তু সমুদ্রের পানি দিবা রাত্রি একভাবে ঢেউ খেলিয়ে যাচ্ছে। এটা দেখে ইমান আনা। এই কদিন আগে একটা প্লেন ক্র্যাশ হলো। প্লেনটা যখন উপর থেকে নিচেই পড়ছে, বেশিরভাগ মানুষ মারা গেছে। তো যখন তারা ভিডিও বানিয়েছে, কি বানিয়েছে? ভিডিও। যখন প্লেনটা উপর থেকে নিচেই পড়ছে, এরা জোরে জোরে কলেমা পড়ছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মানে কি, মরণের টাইমে কাকে ডাকছে? কথা বলেনি, খবর নিয়ে দেখো,
পাপেরি সাগরে না জানি কি হবে।
কথা বলেনি। ইমান আগে ভাই, ইমান না থাকলে সে মুসলমান? জোর করে বলো চাচা, ইমান না থাকলে মুসলমান না। তাহলে আগে ইমান আনতে হবে। এই ইমান হচ্ছে চার প্রকার। কয় প্রকার? চার প্রকার। একটু মুখ দিয়ে কথা বলো। এক নাম্বার ইলমুল ইয়াকিন, জ্ঞানের দ্বারা ইমান। কিসের দ্বারা? জ্ঞানের দ্বারা। আল্লাহ প্রতিটা মানুষকে জ্ঞান দিয়েছে। আমাদের জন্য দুটো রাস্তা রেখেছেন আল্লাহ, একটা ভালো একটা খারাপ। বান্দা, তুই ভালো রাস্তায় হারলে আমি আল্লাহ তোকে জান্নাত দিয়ে দেবো, জোরে বলেন। আর খারাপ রাস্তায় হারলে জাহান্নাম। তাহলে এটার নাম ইলমুল ইয়াকিন, জ্ঞানের দ্বারা ইমান। দু নম্বর আইনুল ইয়াকিন, চক্ষুর দ্বারা ইমান। আমরা দীঘার সমুদ্র দেখেছি, সমুদ্র দেখেছেন? আচ্ছা, সমুদ্রের পানি ঢেউ খেলিয়ে খেলিয়ে যায় না? কথা বলে না, ঢেউ খেলিয়ে যায়। কলকাতায় একটা পার্ক আছে, যে পার্কটার নাম ইকো পার্ক। কি নাম বললাম? Eco park. Eco park একটা মেশিনের সাহায্যে পানি ঢেউ খেলাচ্ছে। আপনি ইউটিউব খুলে দেখেন, এই পানি মাঝে মাঝে ফলস মারছে, কিন্তু সমুদ্রের পানি দিবা রাত্রি একভাবে ঢেউ খেলিয়ে যাচ্ছে। এটা দেখে ইমান আনা। চুপ কর, এটা দেখে ইমান আনা। দু নাম্বার বলুন তো, একটা মানুষ এভরিডে 16 কিলো করে অক্সিজেন নেয়। কত কিলো? 16 কিলো। এ অক্সিজেন দেয় কে বলো? আল্লাহ। অক্সিজেন দিচ্ছে আল্লাহ। শুধু তাই নয়, আপনি লক্ষ্য করে দেখেন, এরকম ভাবে একটা মানুষ ফিরি ফিরি আল্লাহ অক্সিজেন দিচ্ছে। আপনি হাওড়া ব্রিজ দেখেছেন? হাওড়া ব্রিজ ঝুলানো সেতু না? তবুই হাওড়া ব্রিজের দুধারে দুটো পিলার আছে না নাই? কথা বলে না, আছে। হাওড়া ব্রিজ ঝুলানো সেতু আমাদের ঘরের যুবকরা বলে, ওরে আল্লাহ, বিজ্ঞানীদের কি ব্রেন, হাওড়া ব্রিজকে ঝুলানো সেতু করেছে। কিন্তু ওর চোখে একবারও ঠেকলো নি, আল্লাহ ইয়া আসমানকে বিনা খুঁটির দ্বারাই দাঁড় কাটিয়ে রেখেছে। জোরে বলেন, ভুল বলছি না ঠিক বলছি? তাহলে এটা চোখ দিয়ে দেখে ইমান আনা। 3 নাম্বার গাইবুল ইয়াকিন। আমরা আল্লাহ মানি দেখে না না দেখে? দেখে মানি না দেখে? আল্লাহকে না দেখে মানি, এটার নাম গাইবুল ইয়াকিন। চতুর্থ নাম্বার বাসুল ইয়াকিন, ঠেলাই পড়লে আল্লাহকে ডাকা। কিসে পড়লে? ঠেলাই পড়লে। এই কদিন আগে একটা প্লেন ক্রাশ হলো, প্লেনটা যখন উপর থেকে নিচেই পড়ছে, বেশিরভাগ মানুষ মারা গেছে। তো যখন তারা ভিডিও বানিয়েছে, কি বানিয়েছে? ভিডিও। যখন প্লেনটা উপর থেকে নিচেই পড়ছে, এরা জোরে জোরে কলেমা পড়ছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মানে কি, মরণের টাইমে কাকে ডাকছে? কথা বলে নি। খবর নিয়ে দেখো, যখন প্লেনে উঠছিল তখন আল্লাহকে ডাকে নে, আছে না? জেনে রেখে দেন। তাহলে আমাদের ইমান আনতে হবে। প্রথম 3 প্রকার ইমান সাহাবাদের ইমান, আর লাস্টের ইমান হলো এটাকে বর্জন করা লাগবে। ঠেলাই পড়লে আল্লাহকে ডাকা নয়, সব সময় আল্লাহকে ডাকবো। জোরে বলেন, আর একটু জোর করে আসেন, মন দিয়ে শুনেন। তো আগে মুসলমান, তারপরে আগে ইমান, তারপরে মুসলমান। এই মুসলমানেরও আবার দুই প্রকার আছে, একটা মুসলমান, একটা ইমানদার মুসলমান। আমরা কোন দলে থাকবো? কথা বলে না। ইমানদার মুসলমান। ভাই, সলমান খানও মুসলমান, শাহরুখ খানও মুসলমান, বড় বড় হেভি ওয়েটের নেতারা আছে তারাও মুসলমান। এরা আল্লাহকেও ডাকে, মুখেও পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, আবার দেবদেবীর কাছে যে মাথা নতও করে। কথা বলে না। এই জোরে বলো, আছে না নাই? আছে। তাহলে এরকম মুসলমান হয়ে লাভ নাই। আর মুসলমান হতে হলে ইমানদার মুসলমান হন। এই যেমন প্যান্ডেল, এই যুবকগুলো তোমরা জলসা দিয়েছো তো, এই যুবকগুলো জলসা দিয়েছে, সুন্দর করে প্যান্ডেল করেছে, কত সুন্দর লাইটিং করেছে, 100 বার সাজাবেন, নবীর মাহফিল সাজাবেন। অনেকের আবার কলজে চলে যায়, দেখবে বলবে এত করে কি লাভ, বেকার বেকার শুধু হুজুর নিয়ে এসে দাও জলসা করে দে, এত লাইটিং। 100 বার সাজাবেন। নবী যখন দুনিয়াতে আসে আসমান খুশি মানায়, আসমান বলে এ আসমান तू क्यों खुशी मना रहे, तेरा खुशी का कारण क्या है? आसमान बोली क्यों ना खुशी मनाओ, आज मुझे मेरा मोहम्मद मिल गया। जोरे बोलेन। ए जमीन तू क्यों खुशी मना रहे, तेरा खुशी का कारण क्या है? जमीन बोली क्यों ना खुशी मनाओ, आज मुझे मेरा अहमद मिल गया। जोरे बोलेन। আসমান জমিন যে নবীর আগমনে খুশি মানায়, আমরা তো নবীর মাহফিল দিলে খুশি করতেই পারি, হ্যাঁ কি না? জেনে রেখে দেন ভাইয়েরা, আব্বারা, তরুণেরা, এরকম ভাবে কিছু কিছু বক্তা দেখবেন আপনার এরকম পিছনে লেখা থাকে নবী দিবস উপলক্ষে জলসা। ওরা জলসা করছে, স্টেজে পিছনে লেখা আছে কি নবী দিবসের জলসা, আর মাইকে বলছে নবী দিবস করা যাবে না, অথচ নবী দিবসের জলসা করছে। কত দিতে যাচ্ছে নি? আমার ভাইয়েরা, আব্বারা, তরুণেরা, খবরদার, আল্লাহর দিকে ফিরে আসেন। তাহলে আমাদের ইমান, এই মুসলমান ইমানদার মুসলমান হব। যেমন এই সুন্দর প্যান্ডেল করেছেন, প্যান্ডেল করতে খুঁটি লাগে, কি লাগে? খুঁটি না দিলে প্যান্ডেল দাঁড়াতো ভাই? দাঁড়াতো না। ইসলামেরও 5টা খুঁটি। বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলাম 5টি স্তম্ভের উপর দাঁড়িয়ে আছে। ফার্স্ট শাহাদাতু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আগে এই কথার প্রতি সাক্ষ্য দাও, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। ও আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলু, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আল্লাহর প্রেরিত রসুল ও বান্দা। জোরে বলো। 1 নাম্বার কলেমা, 2 নাম্বার নামাজ, 3 নাম্বার রোজা, 4 নাম্বার যাকাত, 5 নম্বর হজ। কটা হলো? 5টা খুঁটি। তাহলে এই 5টা জিনিস আমাদের মানতে হবে। বলো ইনশাআল্লাহ। আসেন, এই জায়গায় বসেছেন, আমরা আল্লাহকে খুশি করতে চাই। রাজি আছি? রাজি আছি তো? কারা কারা রাজি একবার হাত তুলে দেখান তো দেখি। তকবীর দেন না রে তকবীর। আলহামদুলিল্লাহ। ভাই, আগে মানুষ ভালো হতে হবে, ঠিক কি না? ভাই, শয়তান কটা বলেন তো? জানা আছে? স্বাভাবিক আমরা কটা জানি শয়তান? আরে বলো না। ইবলিস কটা? একটা। না ইবলিস দুটো? একটা। ইবলিস একটা। আর কাইয়ুমুজ জামান, শুনছেন?
হযরতে পীর কাইয়ুমুজ্জামান বড় হুজুর কেবলা বলতেন, শয়তান চারটে। কটা? জোর করে বলো, চারটে। এক নাম্বার মানুষ শয়তান। মানুষ শয়তানি করলে এর ওষুধ আছে, ও চুরি করবে, ডাকাতি করবে, পুলিশের হাতে তুলে দিলে ও বেঁচে গেল, ও তাহলে আবার করবে। কিন্তু ও যদি একবার গণধুলাই খায়, যেটা পাবলিকের মাল, আর চুরি করতে যাবে? কথা বলে নে। ও জানে, চুরি করার আগে জানে ওই মার ভয় থাকবে, মারের ওপর নাম ধনঞ্জয়। তাহলে এক নাম্বার মানুষ শয়তান, দু নাম্বার জিন শয়তান। আচ্ছা, মানুষের মধ্যে ভালো খারাপ আছে না নাই? আছে। জিনেদের মধ্যেও ভালো মন্দ আছে। জানবেন, ওই অনেকে সেই জিন ধরা বলে না, বলে তো, এদেরকে ভালো জিনেরা ধরে নে, ধরে কারা? শয়তান জিনেরা। এই জিন শয়তান, জিন শয়তানি করলে ওষুধ আছে। দেখবেন কাউকে জিন ধরেছে, আপনি তার সামনে উজু হালতে যে আমল থাকা লাগবে, আয়াতুল কুরসি পড়েন, ওর প্যালপিটেশন শুরু হয়ে যাবে। কি কি পড়তে হবে? আয়াতুল কুরসি। নালে সূরা জিনের প্রথম 5 আয়াত পড়েন, 4 কুল আল্লাহ শরীফ পড়েন, জিন পালাবে। জেনে রেখে দেন। এখন 3 নাম্বার ইবলিস শয়তান। তাহলে মানুষ শয়তান, জিন শয়তান, ইবলিস শয়তান। আল্লাহ একবার ধ্বনির আওয়াজ দেন, যখনই মনে খারাপ অসুয়াশা এসছে, যুবক তুমি মনে হচ্ছে এই জলসায় এসছো, কোনো মেয়ের দিকে তোমার চোখ পড়ে গেল, খারাপ নজরে তোমার মনের মধ্যে একটা খারাপ ফিলিংস তৈরি হচ্ছে, সাথে সাথে পড়ো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহু আকবার ধ্বনির আওয়াজ দেন, ইবলিস আগুন লাগার মতো ছুটবে। চতুর্থ নম্বর মন শয়তান। কি শয়তান? মন শয়তান। আসেন হাদিস শরীফ মন দিয়ে শোনো ভাই, কিন্তু নবী বলছেন ইন্না ফিল জাসাদা লা মুদগাতুন এজা সালুখাত সালুখাল জাসাদা কুল্লুহু। हमारे दिल के अंदर एक गोश्त का टुकड़ा है, अगर वो गोश्त का टुकड़ा पाक रहे तो पूरा कंप्लीट बॉडी पाक। জোরে বলেন, আর একটু জোর করে। সুবহানাল্লাহ পাওয়ারফুল দিয়ে হবে। এটা ক্যানিং না ভাঙড়? তাহলে ভাঙড় সব দিকে এগিয়ে, ভুল বলছি? সব দিকে এগিয়ে না? জলসা কোথায় বেশি হয়? কথা বলেন না। সব থেকে জলসা বেশি কোথায় হয়? ভাঙড়ে। ঝামেলা কোথায় বেশি হয়? ভাঙড়ে। তাহলে তোমরা সুবহানাল্লাহ কেন পিছাবে? জোরে বলো।
মন দিয়ে শুনো, আমাদের গোস্তের টুকরাটা পাক থাকলে বডিটা পাক। ও এ যা ফাসাদাত ফাসাদাল জাসাদা কুল্লুহু, अगर वो गोश्त का टुकड़ा नापाक हो जाए तो पूरा कंप्लीट बॉडी नापाक। গোস্তের টুকরা নাপাক মানে বলো বলো, পুরো বডি নাপাক। আর গোস্তের টুকরা পাক মানে পুরা বডিটা পাক। এই গোস্তের টুকরাটা কি 1500 বছর আগে, ওই মাত্র 150 বছর আগে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বর্ণ পরিচয় লিখেছিল, একে চন্দ্র দুয়ে পক্ষ তিনে নেত্র। কিন্তু 1500 বছর আগে আমার নবী জানিয়ে দিয়েছেন, আলা ওহিয়াল কালব, উসকা নাম হয় কালব, অন্তর। জোরে বলো। তাহলে অন্তর পাক হলে।